Hello everyone, this Priya from Life with Priya. আজকে সকাল থেকেই রান্না বান্না শুরু করে দিয়েছি। কিন্তু গত কয়েকদিন এত ব্যস্ত ছিলাম যে কোনো ভিডিও বানানো হয়নি, তো ভাবলাম যে আজকে এটা সকাল থেকে একটা ব্লগ শুরু করে দিই। তো তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট অবশ্যই করবা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করা যাক।
আর একটা ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছিলাম যে আমার ডাইনিং টেবিলটা এই পাশে ছিল, তো আমার মনে হলো যে ওই পাশ থেকে এই পাশে নেওয়াটা ভালো। তো তোমাদের বললাম সকাল সকাল থেকে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো আজকে আমি রান্না করছি পাকিস্তানি মুরগি আছে, ওটা দিয়ে জাস্ট মুরগির কষা কষা ভুনা। আর আজকের ওয়েদারটা মানে সকাল থেকে মেঘলা ছিল, পরে আবার দুপুর থেকে অনেক রোদ। তো আমার হাজব্যান্ডকে আমি রান্না বান্না করে ওকে আগে খাবার দিয়ে দিয়েছি। আর আজকে খেতে অনেক লেট হয়ে গিয়েছিলো, প্রায় আমি ঘুম থেকে উঠেছিলাম তোমার 9টার দিকে। তারপর আবার বাচ্চাকে খাওয়াই দাওয়ায় তারপর রান্না বান্না করতে করতে প্রায় 11টা 11:30 বেজে গিয়েছিলো। শুধু ভাত আর মাংসই রান্না করেছি, আর কিছু রান্না করিনি। তো আর আমার খুব ক্ষুধা পেয়েছে যে আমি তাই একটু ভাত খেয়ে নিচ্ছি। আর আমি ভাত খেলে বিশ্বাস করো, আর ওইদিকে তো আমার বাচ্চা ঘুমাচ্ছে, আর তার ফাঁকে আমি ভাত খাচ্ছি। তো দেখা যাবে যে আমি খেতে খেতে ও উঠে গেছে। তো দেখা যায় যে অনেক সময় মানে আমি ভাত রেখেই আবার দৌড়ে গিয়ে ওকে ধরি, পরে আবার ওই ভাতটা খাই। তো এদিকে দেখাচ্ছিলাম যে আমার বাচ্চার জন্য তার বাবা একটা ফর্মুলা মিল্ক নিয়ে আসছে। যেহেতু আমার বাচ্চার বয়স 6 মাস হবে কয়েকদিন পর, আর 2-1 দিন বাকি। তো আমার হাজব্যান্ড আর আমি চাচ্ছিলাম যে তাকে ব্রেস্ট মিল্কের পাশাপাশি ফর্মুলা মিল্ক দেওয়ার, যেহেতু ওর খাবারের চাহিদা এখন আগের থেকে একটু বেড়েছে, যার কারণে ও খুব মাঝে মাঝে খুব কান্নাকাটি করে, তার ব্রেস্ট মিল্কেই হয় না আর কি। যে আর আমি বুঝতে পারি যে তার এক্সট্রা খাবার দরকার, তার খাবারের চাহিদা বেড়েছে। তো এই ফেসবুক থেকে বা অনেক জায়গা থেকে দেখলাম যে এই নান টুটা খুব ভালো, যেহেতু এখন 6 মাস হবে তাই নান টুটা আমি নিয়েছি। আর যেহেতু ও জন্ম থেকেই ব্রেস্ট মিল্ক খায়, তাই সুতরাং ও ফিটার তো সহজে ধরবে না। আর আমি প্রথম 2 দিন খুব কষ্ট পেয়েছি যে ও ফিটার মুখেই নেয় না, নিলেই ফালাই দেয়, খুব রাগ করে, ফিটার মুখে দিতেই চায় না। তো আমি কিভাবে কি করবো জানি না যে কিভাবে ওকে ফিটারের অবস্থা করব। আর এটা স্বাভাবিক যে যারা ব্রেস্ট মিল্কের বাচ্চারা সহজে ফিটার খাইতে চায় না, তারা খায় না। তো চেষ্টা করতে থাকি, দেখা যাক কী হয়। আর ওদিকে আমার মা বলে যে ওকে চামচ দিয়ে দুধ খাওয়াতে, মানে ফর্মুলা মিল্কটা চামচ দিয়ে খাওয়াতে, কিন্তু চামচ দিলে খুব মানে কতটুকুই বা খাওয়া যায়, তাই না? তো দেখা যাক ওকে কী করাই। আর আমি চাচ্ছি যে আর 2-1 দিন পরেই যেহেতু ওর 6 মাস হবে, তাই আমি ওকে চাচ্ছিলাম যে এখন থেকে একটু একটু করে খাবার খাওয়ানো। তো আমি এইদিকে একটু মিষ্টি কুমড়া অল্প জাস্ট লবণ ছাড়া সিদ্ধ করে ম্যাশ করে ওকে দিলাম। ও মোটামুটি এক চামচের মতো খেয়েছে। তো খাওয়া দাওয়ার পর ওকে ফ্রেশ টেস্ট করালাম। তো এখন ওকে গোসল করাবো, যেহেতু এখন প্রায় দুপুর 12:30টার উপর বাজে, 1টা বাজবে এরকম। তো একটু পরে আজান দিয়ে দিয়েছিল এই ভিডিওটা করার সময়। তো ওকে গোসল টোসল করায় তারপর আমি ওকে ঘুম পাড়াবো খাওয়াইয়া।
আর দেখা যাচ্ছে মাঝে মাঝে ওকে গোসল করানোর আগে আমি গোসল করাই, না হলে ওকে গোসল করাতে গিয়ে পুরো আমার জামা কাপড় সব ভিজে যায়। তো আজকে আমি ভাবলাম যে ওকে আগে গোসল করাই, তারপর আমার বাসায় টুকটাক কাজ আছে, তারপর ওগুলো করে তারপর আমি গোসল করবো। আর আমার বাসায় বুয়া আছে, সে আসতে আসতে 3টা 4:30 বাজে, মাঝে মাঝে 3:30, মাঝে মাঝে 4টা, মাঝে মাঝে 2টা বাজে, ওর কোনো ঠিক নেই। যার কারণে দেখা যায় যে টুকটাক কিছু কাজ থাকে, বাচ্চার কাঁথা থাকে, ওগুলো আমারই দিতে হয়। তো দেখা যায় আর আজকে আমার হাজব্যান্ড বলতেছে সেমাই খাবে, ও সে মানে ওইভাবে বলেনি, কালকে দুধ নিয়ে আসছিলো, বলছে যে বাসায় তো সেমাই আছে, সেমাই বানাইও। তো আজকে খাবে সেটা বলে নাই। তো আমি ভাবলাম যে ওকে সেমাই রান্না করে খাওয়াই, যেহেতু এখন প্রায় বিকাল, এই ভিডিওটা আমি বিকালে করতেছিলাম প্রায় তখন আসরের আজানের পর। তো আমার হাজব্যান্ড খুব পছন্দ করে সেমাই, আর বিশেষ করে আমি ভাবলাম যে ও যেহেতু খাবে তাই আমি এক প্যাকেটের অর্ধেক বানাই, আর দুজন মানুষ তো পুরো এক প্যাকেট বানিয়ে কোনো দরকার নেই, নষ্ট হয়ে যায় তাই না। তাই এক প্যাকেটের অর্ধেক আর হাফ লিটার দুধ দিয়ে আমি সেমাইটা বানাচ্ছি। তোমরা তো দুধটা ভালো করে আমি জাল দিয়ে নিয়েছি, তেজপাতা একটু লবণ আর চিনি দিয়ে। তো জাল দিয়ে আমি এক পাশে রেখেছি। আর এই ঘিটা আমি একটু দিয়ে বাদাম আর কিশমিশ ভেজে নেব, তাহলে না খুব ভালো একটা স্মেল আসে কাঁচা বাদামে থেকে। আর এই ঘিটা আমার মা দিয়ে দিয়েছিল, যেহেতু আমার মা জানে যে আমি ঘি প্রচুর খাই, সকালবেলা ভাতের সাথে আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খাই, আমার খুব পছন্দ। বা সবজি রান্না করে ঘি খাই, ঘি দিয়ে খাই আর কি। তো এদিকে আমি যে তোমার কাঠবাদাম তারপর কাজু বাদাম ছিল, ওটা একটু কুচি কুচি করে তার সাথে আবার কিশমিশ এটা হালকা একটু ভেজে নিচ্ছিলাম। আমার খুব ভালো লাগে যে সেমাইতে বাদাম তারপর কিশমিশ থাকবে, অনেকে পছন্দ করে না কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো ভেজে রাখছিলাম। আমার হাজব্যান্ড কিন্তু জানে না আমি সেমাই বানাচ্ছি আজকে ওর জন্য। আর আমার হাজব্যান্ড যখন দেখে যে আমি সেমাই রান্না করি, ও খুব খুশি হয়, খুব পছন্দ করে সেমাই খেতে। তো ওই ঘিয়েতেই আমি আবার ওই সেমাইটা ভেজে নিচ্ছিলাম। যদিও এটা ভাজা সেমাই, বনফুলি লাচ্ছা সেমাই ভাজা, ঘিয়ে ভাজা, তারপর আমি এক্সট্রা করে ভেজে নিয়েছিলাম, তাহলে একটু ব্রাউন ব্রাউন হবে, খেতেও ভালো লাগে। আর প্যাকেটে যেহেতু ওনারা ভেজেই দেয়, তারপর তোমরা দেখো ভেজে কখনো যদি খেয়ে দেখো ভালো লাগবে। আর এদিকে আমি কি করেছি জানো, তোমরা লাস্টে দেখলে বলবা যে
আপু কী করেছে। জানি না তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখছো কি না, আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকো, লাইক কমেন্ট করবা। আমি যেহেতু ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, হয়তো অনেক ভুল, আমি জানি, আমি কথা সুন্দর করে গোছায় বলতে পারি না, যেহেতু ফার্স্ট টাইম, দুই একটা ভিডিওতে তো সুন্দর ভয়েস ওভার দেওয়া যায় না, তাই না? তারপর চেষ্টা করি যে ভয়েস ওভারটা যাতে সুন্দর হয়। অনেক সময় হয় যে মানে আওলাই জাওলাই ফেলাই যে কী বলবো কী বলবো, যদিও নিজে ভিডিও করার সময় ভাবি যে সুন্দর করে গুছিয়ে কথা বলবো, কিন্তু না, এক সময় না হয় না। ভিডিও করার যখন এডিট করতে বসি তখন না হয় না, সব কিছু এলোমেলো হয়ে যায়। তো তোমরা কিছু মনে করো না, আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা অনেকে আছে সাবস্ক্রাইব করতেই চায় না, আর ভিডিওতে ভিউই হয় না। প্রথম প্রথমে একটু ভিউ হতো, এখন তো ভিউ হয় না। আর দেখো আমি ভাবলাম যে একটা বাটিতে দুধটা ঢেলে তারপর সেমাই ঢালবো, আর আমি কি করছি যে ইয়েতে দুধ জাল দিয়েছি ওখানেই সেমাই ঢেলে দিয়েছি। কেমন না তোমরা তো বলবা, এটাই বলতে চাচ্ছিলাম, দেখো কি করছি। তো এখানে আবার দিয়ে একটু <laughs> গরম করে নিয়েছিলাম। তো আমি আবার যে ভাজা কিশমিশ বাদামগুলো উপরে দিয়ে দিচ্ছিলাম। তো সেমাইটা তারপর আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর আমি আমার, দেখো সুন্দর লাগছে না, খেতেও ভালো লেগেছে, যদিও একটু দুধটা কম হয়েছে কিন্তু ভালো লেগেছে আর কি। তো আমি আমার হাজব্যান্ডকে একটু সেমাইটা ঠান্ডা করলে ভালো লাগে বেশি, ফ্রিজে ঠান্ডা করা যেটা বলে। তো এদিকে আমার হাজব্যান্ডকে দিব আমি, আর ও না জানে না, এখনও জানে না আমি সেমাই বানাচ্ছি। ও না খেয়ে খুব প্রশংসা করেছে যে খুব ভালো হয়েছে। তোমাদের কার কার সেমাই খেতে খুব পছন্দ জানাবা। আর অবশ্যই তোমরা যারা ভিডিওটা দেখেছো বা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। হ্যাঁ, বারবার বলছি, কারণ মাত্র অল্প কয়টা সাবস্ক্রাইব আগেই ছিল, ভিউ তো হয়ই না। এখন দেখা যাক, তোমরা আমার যদি পাশে থাকো হয়তো একটু একটু করে ভিউ হবে।